এই যে দেখুন, নিয়ে আসলাম একটি মজার এই চাপলি কাবাব, চিংড়ি মাছের চাপলি কাবাব, চিংড়ি মাছের চাপলি কাবাব। এই চিংড়ি মাছের চাপলি কাবাব, এই এই আইটেমটা দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এর এই আইটেমটা আপনারা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছু দিয়ে খেতে পারেন। আবার চাইলে বিকেলের নাস্তা, চায়ের সাথে বিকেলের নাস্তাটাও এই আইটেমটা দিয়ে এই অনায়াসে মজা করে খেয়ে ফেলতে পারবেন। তো আর বাচ্চারা তো চিংড়ি মাছ সব সমস্ত বাচ্চারাই কিন্তু চিংড়ি মাছ খুব পছন্দ করে, ওরা এই আইটেমটা খুবই পছন্দ করে নেবে। তো যাই হোক, এই আর আপনাদের এই ফ্রেন্ড সার্কেল এবং আত্মীয় স্বজন সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সবাই যেন অনায়াসে এই আমার ভিডিওগুলি দেখতে পায় এবং দেখে ওরা ওরাও বানিয়ে যেন উপকৃত হয় এই আমার আইটেমটা দেখে। তো যাই হোক, এই এরকম আরও মজার মজার ভিডিও নিয়ে আমি এই Dilu's Kitchen থেকে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার আইটেমগুলি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো তো তাহলে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চিংড়ি মাছের কোপ্তা বানানোর জন্য আমি এখানে কতগুলি চিংড়ি মাছ এভাবে খোসাগুলি ছাড়িয়ে পরিষ্কার করে কুটে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে এগুলি একটা ফুড প্রসেসরে নিয়ে আমি এগুলি পেস্ট করব। পেস্ট করার জন্য আমি এই যে এগুলি সব একটা ফুড প্রসেসরে দিয়ে দিচ্ছি। এই যে আমার চিংড়ির পেস্টটা হয়ে গিয়েছে।
চালু হলে ফ্লাইট চলাচল বাড়বে এবং পরিস্থিতি আরও খারাপ হবে।
এখন আমি একে একে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি।
এজন্য নির্ধারিত দূরত্ব মেনে একটি স্বয়ংসম্পূর্ণ রানওয়ে তৈরি করা প্রয়োজন।
এ দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া,
এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, ক্রমান্বয়ে বাড়তে থাকা এয়ার ট্রাফিক এবং যাত্রী সংখ্যা সবচেয়ে ভালোভাবে সামলানো যাবে, যদি উভয় রানওয়ে একই সময়ে ব্যবহার করা যায়।
তারপর দিচ্ছি সামান্য এই যে আদার গুঁড়া। আপনার আমি আদার মানে গুঁড়া আদা দিচ্ছি আর গুঁড়া রসুন দিচ্ছি, আপনারা এই এগুলোর পেস্ট দিতে পারেন।
তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শেষ হলে দ্বিতীয় রানওয়ের নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটি নির্ধারিত নিয়ম অনুযায়ী ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম আইএলএস ব্যবহার করে প্লেন উড্ডয়ন বা অবতরণ করার জন্য দুটি রানওয়ের মাঝে কমপক্ষে এক হাজার পঁয়ত্রিশ মিটার দূরত্ব থাকা উচিত।
আমি আদা রসুনের গুঁড়া দিয়েছি, আপনারা পেস্ট পেস্ট দিয়ে দিয়ে দিবেন। আর এ দিয়ে দিচ্ছি এই যে কিছু ধনিয়ার গুঁড়া,
আইএলএস ব্যবহারের মাধ্যমে ফ্লাইটগুলো রানওয়েতে অবতরণ করতে পারে।
আর দিব এই যে
মাঝে দূরত্ব কম হলে দুই রানওয়েতে একই সাথে আইএলএস ব্যবহার করা যাবে না।
পাপরিকা।
কিন্তু এক্ষেত্রে ভিজুয়াল অন্যটি ব্যবহার করা যাবে।
সব কিছু আমি অল্প অল্প করে এখন দিচ্ছি। আমি এখানে এই হাফ কাপের মতো পেঁয়াজ কুচি।
যখন দুবাই বিমানবন্দর কাজ শুরু করে, তারা একটি রানওয়ে দিয়ে বছরে পঞ্চাশ মিলিয়ন যাত্রী ওঠানামা করিয়েছে।
এই পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এই যে দেখুন।
এটি দক্ষ ব্যবস্থাপনার কারণে সম্ভব হয়েছিল। আমরা বছরে কেবল আট মিলিয়ন যাত্রী চালাতে।
আর দিব একটু গাজর কুচি। এটা স্কিপ করতে পারেন, এটা আমি জাস্ট একটু সুন্দর দেখা যাওয়ার জন্য আমি এটা এই এটা দিয়েছি।
যদি অবকাঠামো এবং ব্যবস্থাপনার উন্নয়ন করা যায় এবং বর্তমান যে রানওয়ে আছে সেটির মাধ্যমে আরও অনেক যাত্রীকে পরিষেবা দেয়া যাবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি চলতি বছরের মাঝামাঝি সময়ে পুরোপুরি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর দিব যে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি।
তবে কর্তৃপক্ষ এবং অন্যান্য সিস্টেমের ইন্টিগ্রেশনের ধীরগতির কারণে এই সময়সীমা পিছিয়ে গেছে।
আরও দিব এই যে হাফ চা চামচ জিরার গুঁড়া। আর আমার একটু ঝাল খেতে ভালো লাগে, তো আমি সেজন্য আমি দিয়ে দিচ্ছি এই অল্প কিছু চিলি ফ্লেক্স, এই যে।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। ইউনিক বাংলাদেশ চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে।
আর দিব স্বাদ মতো লবণ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এই যে আমি এখন সবগুলি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন দিব একটা ডিম। এই শিম কাবাবটা খুব খেতে খুবই মজার, আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এটা কিন্তু বানাতেও কিন্তু খুব একটা কষ্ট নয়, ইজি ইজি ওয়েতে হয়ে যাচ্ছে। আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ এই বেসন দিয়ে আমি এখন এইটাকে ভালোভাবে একদম মিশিয়ে নিব। এই যে আমার শিম পেস্টটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা বানানোর পালা এবং ভাজার পালা। ভাজার জন্য আমি একটা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ছোট একটা এই প্লেটের মধ্যে আমি একটু সামান্য তেল দিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এই এই মানে কোপ্তাটা বানাবো। এই যে আমি এই প্লেটের মধ্যে দিয়ে এভাবে সুন্দর করে এটাকে সাইজ করে, এই যে এইভাবে সুন্দর করে এটাকে এভাবে সাইজ করে আমি বড় করে করব। তো এই যে এভাবে সুন্দর করে তারপর আমি এই যে ফ্রাই প্যানে তেলের মধ্যে আমি এটা ছেড়ে দিব। এই যে দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি তৈল। ভাজার জন্য আমি তৈল দিয়ে নিচ্ছি।
এই যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একই নিয়মে আমি এই বাকি মানে একটা একটা করে এভাবে আমি করে তারপরে এই তাওয়াতে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই আইটেমটা খেতে খুবই মজার। আপনার ভাত পোলাও সব কিছু দিয়ে খেতে পারবেন। এই যে আমি এক পিঠ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা খেতেও অসম্ভব মজার। আর যারা শিম শিম পছন্দ করেন ওরা তো এই কাবাব, এই, এই কোপ্তাটা খুবই পছন্দ করবে। এইভাবে আপনারা বানিয়ে অল্প ভেজে তারপরে সংরক্ষণ, ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা যখন আপনাদের খাওয়ার ইচ্ছে হবে বা কোনো গেস্ট আসবে তখন ঝটপট এটা নামিয়ে এভাবে আবার একটু গরম করে, অথবা যাদের এয়ার ফ্রায়ার আছে ওরা এয়ার ফ্রায়ারে গরম করে দিতে পারেন। এই যে দেখুন আমার এই দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই কোপ্তাটা, চিংড়ি মাছের কোপ্তা। এখন আমি একটা একটা করে তুলে তুলে নিচ্ছি। এটা কিন্তু উপরে কি উপরে ক্রিসপি, ভিতরে কিন্তু জুসি, মানে স্লাইট ক্রিসপি আর কি উপরে। এখন আমি আমি আরেকটা সিস্টেমে আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে এইভাবে এই তাওয়ার ফ্রাই প্যানে দিয়ে তারপর হাত দিয়ে এটাকে মানে ছড়িয়ে দিবেন, কিন্তু খুব সাবধানে করতে হবে যেন হাতে আবার গরম তেল লেগে না যায়। এই যে দেখুন আমি কিভাবে করেছি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এটা কত সুন্দর একটা মানে কোপ্তা হয়ে গিয়েছে। এই যে আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে নিয়ে তারপরে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কত পাতলা, খুব একটা মানে ভারী করা যাবে না। এভাবে আমি বাকিটাও করে নিচ্ছি। আমার হয়ে গিয়েছে, আমি সবগুলি তুলে নিচ্ছি। এইভাবে বাকি সবগুলি করে নিব।